পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর দক্ষিণপাড়া গ্রামে ঘটল এক হাড় হিম করা ঘটনা তাতারপুর গ্রামে রয়েছে প্রায় একশো তিরিশটি পরিবার যার মধ্যে একটি পরিবারের বিরুদ্ধে অভিযোগ ওই পরিবারের লোকজন তন্ত্রমন্ত্র বিদ্যা জানে আর ওই বিদ্যার বলে এলাকার ঘরে ঘরে অনেক সময় সাদা কাগজে বিভিন্ন চিরকুট পাঠাতো ওই পরিবারের কেউ না কেউ সেখানে মাথার খুলি হাড় বিভিন্ন ধরনের ছবি আঁকা থাকত যে ঘরে ওই চিরকুট দিত সেই ঘরেরই নাকি পরিবারের লোকজন অসুস্থ হয়ে পড়ত এবং অনেক ক্ষতি হতো গ্রামে প্রায় তিন মাস ধরে নাকি এই রকম অমঙ্গল হচ্ছে এলাকাবাসীর অভিযোগ তারা হাতে নাতে একদিন ধরে ফেলে ওই পরিবারের একজনকে পরবর্তীতে স্থানীয় মোড়লকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বারংবার জানানো হয়েছে মেমারি থানার পুলিশকে তারাও সেই রকম কোনো পদক্ষেপ নেয়নি দেখাচ্ছি এই কারণেই ওই যে আদিবাসী বাড়িরা একটা কালো জাদু সেই মানে বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়িতে সেই জাদুর মতো লুকিয়ে চুরিয়ে ফেলে দিচ্ছে আর জিনিসটা এমনই হাড় কঙ্কাল তোমার ডানে ছবি সেই রক্ত সমেত সেই জিনিসটা মানে যার বাড়িতে সেই বাচ্চা ছেলেই হোক বড় মানুষ হোক বাচ্চা ছেলে নামে দিচ্ছে যার বাড়িতে দিচ্ছে সেই ছেলে নামই হোক বড় মানুষের নামই হোক সে অসুস্থ হয়ে যাচ্ছে তা এইটা দেওয়ার জন্য ছটা বাড়িতে দেয় ছটা বাড়িতেই অসুস্থ হয়ে যায় আপনারা কি করে বুঝতে পারলেন ওনারা দিচ্ছে বুঝতে পারবো ওনারা দিচ্ছে পাঁচ বাড়ি দেওয়ার পর আমার বাড়ি দেয় আমার ছেলের নামে তা আমরা হাতে নাতে জিনিসটা ধরি যারা দিয়েছে ধরেও ফেলেছি আমার ছেলে অসুস্থ হয়ে গেছিল তা পুলিশ এসেছিল থানা থেকে তাদেরখানে ধরেও ছিল তা ধরার পরে পুলিশে বললো যে এখন ওদের বলে যাচ্ছি পরে যদি আবার দেয় তাহলে আমরা ও দেখারে ধরে নিয়ে যাব বাপ বেটাকে জানেন তো তারপর যেবার পুরো দিন বাদ দেওয়ার পরে যখন ও দেখারে বলা হয়েছে ভালে ব্যবস্থায় বলা হয়েছে যে দেখুন আমরা দেখারে তো বলা হয়েছিল যে এই জিনিস আর ফেলবেন না কিন্তু ওরা আবার ফেলেছে তা ফেলার পর যা বড়টা ফেলার পরে আবার এই এই ছেলেকে আমাদের এই ছেলেটাকে এদের বাড়ি ফেলেছে বলে বিনা অপরাধে ছেলেটাকে ধরে নিয়ে যাব মানে আপনারা আমরা ওই বাড়িতে যখনই মানে বলতে গেছি ওরা বড় বড় কাটাড়ি আর হিসো bark করেছে যে ছেলেটা প্রতিবাদ করেছিল বলে কি আর তাকে মিথ্যে খেসে ফসানো হয়েছে প্রতিবাদ করার জন্য মিথ্যে খেসে এই গ্রামবাসীর আরও অভিযোগ ওই পরিবারের কেউ একজন নাকি আবার গ্রামের কোনো এক বাড়িতে চিরকুট ফেলতে যাচ্ছিল তার ক্ষতি করার জন্য তখন হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ অভিযুক্ত পরিবারটি বীরু মান্ডির অভিযুক্ত পরিবার গ্রামের এক যুবক বাদল মালিকের নামে ধর্ষণের মামলা করে গতকাল রাতে মেমারি থানার পুলিশ বাদল মালিককে গ্রেপ্তার করে গ্রেপ্তারের পরেই এলাকাবাসীরা বিক্ষোভ করতে থাকে জিটি রোড অবরোধ করে এবং গ্রামের মধ্যে বিক্ষোভ করে গ্রামের মানুষ তাদের অভিযোগ বাদল মালিককে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে অবিলম্বে তার মুক্তির দাবি করছেন এলাকাবাসীরা আমার বাবা তবুও আমার বাবার বিরুদ্ধে অনেক কেস অনেক কিছু আমার বাবাকে পুলিশ এরা ধরে নিয়ে যায় বাবাকে নিয়ে তখন আমার বাবার হাতটা ধরেছিল আমার মা মা তো অপারেশন হয়েছে দুটো দুটো অপারেশন হয়েছে দিয়ে তখন আমার মাকে ঠেলে ফেলে দেয় দিয়ে আমার মায়ের পেটে লাগছিল আমরা সেইখানে ছিলাম তার জন্য লোকজন ডাকতে পারিনি এই ঘটনায় অভিযুক্ত পরিবার আপাতত এলাকা ছাড়া তাদের কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট আনন্দ বার্তা